ও আমার বান্দিরা তোমরা ঘরে অবস্থান করো ঘর থেকে বের হবে না প্রয়োজন ছাড়া আর জাহিলি যুগের নারীদের মতো নিজেদের সৌন্দর্যকে প্রকাশ করে বের হবে না কথাটা বলো কথা কার আল্লাহর বাণী আমার বান্দিরা তোমরা ঘরে অবস্থান করবে আর জাহিলি যুগের নারীদের মতো নিজেদের বিউটি সৌন্দর্যকে এক্সপোজ করবে না দেখিয়ে বেড়াবে না ঘরের মধ্যে তোমাদের অবস্থান তার মানে নারীর মূল আবাস কেন্দ্র হলো ঘর পুরুষ থাকবে বাইরে পুরুষ কাজ করতে যাবে চাকরি করতে যাবে সমাজে নেতৃত্ব দিতে যাবে রাতের বেলা বিশ্রামের জন্য ঘরে আসবে আর নারী সারা দিন সারা সময় ঘরে থাকবে ডাক্তারের কাছে যাওয়ার জন্য ঘরের বাইরে যাবে জরুরি প্রয়োজনে ঘরের বাইরে যাবে ঠিক কিনা তাহলে ঘরটা বেসিক্যালি নারীদের ঘর নারীদের দখলে আর বাহিরটা আমাদের দখলে এটা হচ্ছে আল্লাহর দেয়া সিকুয়েন্স সুবান আল্লাহ পড়ে কিন্তু নারীরা এখন ঘর থেকে বাইরে বেরোতে শুরু করেছে আল্লাহ সিকুয়েন্স দিলেন নারী থাকবে ঘরে পুরুষ বাইরে আমরা উল্টায় ফেলছি এখন আমরা থাকি ঘরে নারীরা চলে গেছে বাইরে এজন্য জ্বালা যন্ত্রণা ফ্যামিলির ভিতরে বেশি না কম আমি বলে থাকি যে নারীরা দুই জায়গায় খুব বেশি যায় হুমরি খেয়ে পড়ে এক যায় বাজারে দুই যায় মাজারে ঠিক কিনা মাজারে যায় অনেক ছেলে নাই মে নাই ভাবে যে মজার থেকে সন্তান পাওয়া যায় এরকম ছেড়া নাই রবুল আলমিন বলেন ইয়হ বোলি মাইয় শ উ ইন সউ আয়হ বোলি মাইয় শ উজু কুর ঔ জউই জুহুম জুকোরান উআ আলু মাইয় শ উয়াকিমা ইন হুয়া লিমু কদিন তিনি যাকে চান তাকে মেয়ে দেন আগে মেয়ের কথা বললেন আগে ছেলে বলে নাই তার মানে মেয়ের ভিতরে বরকত বেশি না কম বেশি আল্লাহ যাকে চান তাকে মেয়ে দেন আল্লাহ যাকে চান তাকে ছেলে দেন আবার যাকে চান তাকে ছেলেও দেন মেয়েও দেন আবার যাকে চান তারে ছেলেও দেন না মেয়েও দেন না তিনিকে কে এজন্য চাইতে হবে তার কাছে মাজারে যে যাওয়া যাবে না আমার বোনেরা খবরদার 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 মাজারে যে কিছু যাবেন না মাজারে তো আপনাদের যাওয়ারই দরকার নাই কারণ নারীদেরকে কবরের সামনে যে কবর করতে নিষেধ করেছেন মোহাম্মদ কারণ নারীরা দুর্বল অধিকারী হয় রক্ত দেখলে ভয় পায় আমরা ভয় পাই আমরা তো জবাই আমরা কুরবানির সময় আল্লাহ আকবর রক্ত দেখলে আমরা ভয় টয় পাই না নারীরা রক্ত দেখলে ভিড়কে ওঠে ওরা ভয় পায় এই জন্য পৃথিবীর কোন দেশের সেনাবাহিনীর প্রধান চিফ ইন ম্যালিটারি আপনি নারী দেখাতে পারবেন না পৃথিবীতে এতগুলো দেশ কোন দেশের সেনাপ্রধান নারী আছে থাকলে আমার জানা কোন দেশের বিচারপতি নারী আছে নাই কারণ এই ডিসিশন গুলো নিতে হলে অনেক বড় মাথা লাগে অনেক সাহস লাগে কিন্তু নারীরা রক্ত দেখলে ভয় পেয়ে যায় সুবানাল্লা পড়েন কি ব্যালেন্স আল্লাহ করে দিলেন এই জন্য খবরদার মাজারে যে কিছু চাওয়া যায় না পরে থাকা ব্যক্তিটা আপনার ব্যক্তি বাহারি সাঁতার না জানা ব্যক্তি সাগরে পড়ে গেলে যেমন অসহায় কবরে চলে গেলে মানুষ তেমন অসহায় সে কিছু দিতে পারে না বরং আপনি কবরের সামনে যে দোয়া করে তার কিছু দিয়ে আসবেন ঠিক কিনা কথা বুঝতেছেন এই জন্য মায়েরা বোনেরা আবার বলি খেয়াল করে শুনবেন মাজারে যাওয়া যাবে না মাজার কেন্দ্রিক হওয়া যাবে না চাইতে হবে কার কাছে দিতে পারে একজন তিনি কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শুনে না শুনে কে কেউ যেটা পারে না পারে কে এজন্য চাইব কার কাছে টোয়েন্টি ফোর সেভেন সময় দেওয়ার জন্য ধন ভান্ডার নিয়ে তিনি প্রস্তুত কিন্তু আমরা চাই না এজন্য মায়েরা যারা এতদিন মাজার কেন্দ্রিক ছিলেন এ অভ্যাসকে আপনারা পাল্টে ফেলেন মাজারেও যাবেন না বাজারেও যাবেন না জরুরি প্রয়োজনে হেজাব মেনটেন করে বাজারে যাওয়া যেতে পারে কিন্তু এই কাজটা মূলত পুরুষদের কাদের কথা বলেন এজন্য আল্লাহ বললেন ওয়াকরনাফি বুয়ুতি কোন নারী তোমরা ঘরে থাকো কিন্তু ঘরে না থেকে এখন বাজার কেন্দ্রিক মাজার কেন্দ্রিক ঘরে থাকতে চায় না ঘরেই যে আল্লাহ কত দায়িত্ব দিয়েছে নারীদের এক একটা ঘর এক একটা ফ্যামিলি এক একটা ফ্যামিলি এক একটা ইনস্টিটিউশন প্রতিষ্ঠান আর এই প্রতিষ্ঠানের এমডি ম্যানেজিং ডাইরেক্টর হচ্ছে এক একটা মহিলা চিল্লা এখন ঠিক কিনা রাবুল আলমীর নারীদেরকে ঘরের এম